প্রিয় প্রশিক্ষণার্থীরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমরা আমাদের ব্যাকলিংকের কাজ শুরু করব প্র্যাকটিক্যাল সরাসরি। তো আমাদের এই পুরো প্লে লিস্টে অফ পেজ seo র বিস্তারিত আলোচনা করা হবে। কেউ যদি পূর্বের ভিডিও মিস করে থাকেন অবশ্যই পূর্বের ভিডিওগুলো দেখে আসবেন। তো আমরা এখন সরাসরি কাজ শুরু করি। তো আজকে আমরা একটা ব্যাকলিংক তৈরি করব। এই ব্যাকলিংকের নাম হলো প্রোফাইল ব্যাকলিংক। তো মূলত আমরা আজকে কাজ করব প্রোফাইল ব্যাকলিংকের উপরে। তো যে কোনো ধরনের ব্যাকলিংক তৈরির জন্য অবশ্যই আমাদের পূর্বে কিছু কন্ডিশন জেনে রাখা প্রয়োজন। যে কোনো ধরনের আমরা ব্যাকলিংক তৈরি করতে যাই না কেন, আমাদের এই কন্ডিশনগুলো প্রায় সময় লাগবে। তো প্রথম একটা কন্ডিশন হলো, আমরা যে ওয়েবসাইটগুলোতে ব্যাকলিংক তৈরি করব, আমরা জানি যে অলরেডি ব্যাকলিংক তৈরি আমরা অন্য কোনো একটা ওয়েবসাইটে আমাদের লিঙ্কটাকে যুক্ত করব। তো যে ওয়েবসাইটগুলোতে আমরা আমাদের ওয়েবসাইটের লিঙ্কটাকে যুক্ত করব, এই ধরনের ওয়েবসাইটগুলোর ডোমেইন অথরিটি বা DA এটা 30-এর উপরে থাকতে হবে এবং আমাদের PA বা পেজ অথরিটি যে কোনো কিছু থাকতে পারে, এতে কোনো সমস্যা নাই। তো অবশ্যই আমাদের Spam Score 10-এর নিচে থাকতে হবে। তো এটা হলো মোটামুটি আমাদের ব্যাকলিংক তৈরির কন্ডিশন। আপনি যে কোনো ধরনের ব্যাকলিংক তৈরি করেন না কেন, অবশ্যই আপনাকে এই কন্ডিশনটা ফলো করতে হবে। তো এখন আমরা দেখে আসি যে আসলে আমরা এই ধরনের ডিএপি এটা চেক করবো কোথায়। তো এটার জন্য সবথেকে ভালো মাধ্যম হলো আমাদের মোজ টুল, কারণ এই DA এবং পিএটার যে স্কোরটা আছে এটা প্রোভাইড করে হলো মোজ টুলটা। তো মোজ এখন আর ফ্রিতে চেক করা যায় না, তো আমরা মোজের একটা রেফারেন্সের সফটওয়্যার ইউজ করি। তো আমরা গুগলে ডিএপি লিখে একটু সার্চ করি, ডিএপি চেকার। তো দেখেন সবার উপরে আমাদের একটা ওয়েবসাইট চলে আসছে, ওয়েবসাইট seochecker.com। তো আমরা এই ওয়েবসাইটেতে যদি আসি, এখানে আমরা যে কোনো একটা ওয়েবসাইট দিলে ডিএপি এটা চেক করতে পারবো, সাথে আমরা স্প্যাম স্কোরটা দেখতে পাবো। তো এই হলো মোটামুটি আমাদের যে কোনো ব্যাকলিংক তৈরির কন্ডিশন দেখার ওয়ে। এখন আমাদের কাজ হলো ব্যাকলিংক তৈরি করা। আচ্ছা, তো এখন ব্যাকলিংক তৈরি করার জন্য অবশ্যই আমাদের একটা এক্সেল শিট নিতে হবে। তো আমরা এখানে আমাদের একটা এক্সেল শিট নিয়ে নিয়েছি। তো এক্সেল শিটের আমাদের প্রথমে আছে এখানে সোর্স ওয়েবসাইট, এরপরে আছে এখানে DA, এরপরে PA, এরপর আছে Spam Score এবং আছে এখানে ব্যাকলিংক, সাথে আমাদের লগ ইন ইনফো, এর পরবর্তীতে আছে আমাদের লাইভ। আচ্ছা, তো আমরা যে কোনো ধরনের ব্যাকলিংক তৈরি করি না কেন, আমাদের ক্লায়েন্টকে আমাদের এখানের অবস্থানরত সকল ইনফরমেশন ক্লায়েন্টকে প্রদান করা লাগে। তো প্রথমত আমাদের প্রয়োজন সোর্স ওয়েবসাইট। এই সোর্স ওয়েবসাইটগুলো আমরা কোথায় পাবো এবং এগুলো কি? আসলে আমি যখন আমার ওয়েবসাইটটা একটা অন্য কোনো ওয়েবসাইটে যুক্ত করব, আসলে যে ওয়েবসাইটে আমি যুক্ত করব এই টাইপের ওয়েবসাইটগুলো আমাকে আগে প্রয়োজন। আসলে আমরা কারা আমাকে ওয়েবসাইটে যুক্ত করতে দিচ্ছে, তো এগুলাকে মূলত আমরা বলি সোর্স ওয়েবসাইট। কারণ এই ওয়েবসাইটগুলোতে গিয়ে গিয়ে আমি আমার লিঙ্কটাকে যুক্ত করতে পারি। তো এই জন্য মূলত ওনারা আমার সোর্স ওয়েবসাইট। তো এই ধরনের সোর্স ওয়েবসাইট খোঁজার জন্য আপনি বিভিন্ন মাধ্যম ব্যবহার করতে পারেন। তো আমরা প্রথমত গুগল থেকেই আমাদের প্রোফাইল ব্যাকলিংকের জন্য সোর্স ওয়েবসাইট খুঁজে নেব এবং এই ওয়েবসাইটগুলোকে আমরা চেক করে দেখব আমাদের কন্ডিশন ঠিক আছে কিনা। তো আমরা গুগলে লিখি একটু profile backlink list. তো সবার উপরে আমাদের কয়েকটা ওয়েবসাইট চলে আসছে, আমরা যে কোনো একটা ওয়েবসাইট ভিজিট করি। আচ্ছা, এখানে আমাদের অনেকগুলো সাইট দিয়ে দিয়েছে, যে সাইটগুলোতে আমরা ডিএপি চেক করতে পারি এবং এগুলোতে উপর আমরা ব্যাকলিংক তৈরি করতে পারি, প্রোফাইল ব্যাকলিংক। তো আমরা এখানে প্রথমে একটা সাইট নিয়ে নিলাম, আমরা এই সাইটটাকে একটু কপি করি। কপি করে আমরা এই ডিএপি চেকারে চলে আসলাম। ডিএপি চেকারে আসে আমি সাইটটাকে পেস্ট করি। পেস্ট করার পরে I am not a robot, check DAP. তো এখানে আমরা দেখতে পাচ্ছি এই ওয়েবসাইটের ডোমেন অথরিটি 95 আছে, পেজ অথরিটি 80 এবং Spam Score 1%। তো আমার এখানে কন্ডিশন দেওয়া ছিল যে ডিএ লাগবে 30-র উপরে এবং পেজ অথরিটি লাগবে যে কোনো থাকতে পারে এবং Spam Score অবশ্যই 10-এর নিচে থাকতে হবে। তো আমি এখানে দেখতে পাচ্ছি যে আমার Spam Score 1%। তাহলে আমি ধরে নিব যে এই ওয়েবসাইটটাতে আমি এখন কাজ করতে পারি। তো যদি আমি এই ওয়েবসাইটে কাজ করতে পারি তাহলে অবশ্যই আমি এই ওয়েবসাইটটাকে আমার যে সোর্স ওয়েবসাইটের কলামটা আছে এই কলামে এসে আমি এখানে পেস্ট করে দিব। তো আমি এখানে পেস্ট করে দিলাম এবং আমি এখানে এখন ডিএটা লিখব। তো ডিএ আমার কত আছে, 95 আছে, দিয়ে দিলাম। এরপরে পিএ 80 এবং Spam Score আছে আমার 1%। তো এভাবে আমাকে এখান থেকে আরও যতগুলো সাইট আছে সব সাইটগুলো সংগ্রহ করতে হবে এবং একটা একটা করে চেক করে দেখতে হবে যে ডিএ এবং Spam Score পিএ কি আছে। এই অনুযায়ী আমাকে এখানে একটা পুরা সোর্স ওয়েবসাইটের সিরিয়াল সাজাইতে হবে। তো এখানে আমি আগে থেকে তিনটা সাইট নিয়ে রাখছি, যে সাইটগুলোর উপরে আসলে আমরা আজকে প্রোফাইল ব্যাকলিংক ক্রিয়েট করব। তো আমি এই সাইটগুলো একটু ডিএপি এগুলা রেডি করে ফেলি।
তো এভাবে আমাকে সবগুলো নিয়ে নিতে হবে। এর পরবর্তী স্টেপের কাজ হলো আমাদের ব্যাকলিংক তৈরি করা। আসলে আমাদের প্রোফাইল ব্যাকলিংক তৈরির জন্য এখন আমাদের প্রোফাইল ব্যাকলিংকের ভিত্তিটা একটু বোঝা প্রয়োজন। আমরা যেমন ফেসবুকে একটা অ্যাকাউন্ট ওপেন করি, অ্যাকাউন্ট ওপেন করে আমরা আমাদের প্রোফাইলটাকে সাজাই। ইনস্টাগ্রামও সেমভাবে আমরা একটা প্রোফাইল ক্রিয়েট করি, এরপর আমরা আমাদের প্রোফাইলটাকে সাজাই। এরপর লিঙ্কডিনেও সেমভাবে আমরা একটা অ্যাকাউন্ট ওপেন করি এবং একটা প্রোফাইলকে আমরা সাজাই। তো সেম টু সেমভাবে আমাদের প্রোফাইল ব্যাকলিংকের কাজটাও এখানে আমাদের এই ওয়েবসাইটগুলোতে গিয়ে একটা অ্যাকাউন্ট ওপেন করতে হবে এবং পরবর্তীতে ওই অ্যাকাউন্টটাকে সাজাইতে হবে, ওখানে আমাদের ওয়েবসাইট লিঙ্কটাকে যুক্ত করতে হবে। That's mean আমরা ফেসবুকে, ইনস্টাগ্রামে, লিঙ্কডিনে যেভাবে একটা প্রোফাইল ক্রিয়েট করি, সেমভাবে আমাদের এখানেও একটা প্রোফাইল ক্রিয়েট করতে হবে এবং ওই প্রোফাইলটার মধ্যে আমাদের ইউআরএলটাকে বা আমাদের ওয়েবসাইটটাকে যুক্ত করে আসতে হবে। তো এই কাজটা করার জন্য প্রথমত আমাদের ক্লায়েন্টের থেকে তিনটা ইনফরমেশন সংগ্রহ করতে হবে। একটা হলো আমরা ক্লায়েন্টের ওয়েবসাইট লিঙ্ক নিব এবং এর পরবর্তীতে হলো আমরা একটা ক্লায়েন্টের লগ ইন জিমেল বা এই টাইপের যে কোনো ধরনের একটা মেল নিব। এর পরবর্তীতে ক্লায়েন্টের কাছ থেকে আমরা একটা কিওয়ার্ডস কালেকশন করব। ক্লায়েন্ট আমাদের মোটামুটি এই তিনটা ইনফরমেশন প্রদান করবে এবং এই তিনটা ইনফরমেশন ক্লায়েন্টের কাছ থেকে নিয়ে আমরা কাজ শুরু করব। তো আমাদের ক্লায়েন্ট আমাদের তিনটা ইনফরমেশন অলরেডি দিয়ে দিয়েছে। তো আমরা এখন সরাসরি কাজ শুরু করি। তো আমরা প্রথমে আমাদের এক্সেল শিটের প্রথম ওয়েবসাইটটা নিয়ে নিয়েছি। তো এখানে নেওয়ার পরে প্রথমত কাজ হলো আমাদের একটা অ্যাকাউন্ট ওপেন করা। তো অ্যাকাউন্ট ওপেন করার জন্য আমরা এখানে দেখতে পাচ্ছি প্রথমে সাইন আপ লেখা আছে, আমরা একটু সাইন আপে ক্লিক করি। এরপরে এখানে দেখতে পাচ্ছি কন্টিনিউ উইথ গুগল আছে, কন্টিনিউ উইথ ইমেল আছে। তো আমরা কন্টিনিউ উইথ ইমেল দিয়েও অ্যাকাউন্ট করতে পারি, চাইলে আমরা কন্টিনিউ উইথ গুগল দিয়েও অ্যাকাউন্ট করতে পারি। তো যেহেতু আমরা প্রোফাইল ব্যাকলিংক ক্রিয়েট করতেছি, এখানে আমাদের একদিনে অনেকগুলো ব্যাকলিংক তৈরি করতে হবে, সেই হিসেবে আমরা সময় বাঁচানোর জন্য বা অল্প সময় ফাস্ট কাজ করার জন্য কন্টিনিউ উইথ গুগলটা দিয়ে দিতে পারি। তো আমি কন্টিনিউ উইথ গুগল দিয়ে দিলাম।
তো এখানে আমাদের কিছু কোশ্চেন করছে, আমরা যে কোনো কিছু দিয়ে ফিল আপ করে এগুলো সামনে এগিয়ে যাব। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েটের জন্য দুইটা প্যাকেজ দিয়েছে, একটা হলো ফ্রি প্যাকেজ, একটা হলো প্রিমিয়াম। তো আমরা যেহেতু এখানে ব্যাকলিংক তৈরি করব এবং ফ্রিতে আমাদের কাজ করতে হবে, তো অবশ্যই আমরা ফ্রি প্যাকেজটা সিলেকশন করে নিব। তো আমরা দেখতে পাচ্ছি আমাদের অ্যাকাউন্ট ওপেন হয়ে গেছে। তো আমাদের এখন পরবর্তী কাজ হলো এই প্রোফাইলটাকে সাজাইতে হবে, প্রোফাইলটাকে আমাদের ওয়েবসাইটটা যুক্ত করতে হবে। তো আমরা এই জন্য আমাদের দেখি আমাদের এই প্রোফাইল লিঙ্ক যুক্ত করার জন্য কোথায় ব্যবস্থা আছে। তো প্রথমত আমরা মাই প্রোফাইলে ক্লিক করলাম। এরপর দেখতে পাচ্ছি আমাদের প্রোফাইলে আসার পরে এখানে একটা জায়গা আছে এডিট প্রোফাইল। আমরা একটু এডিট প্রোফাইলে দেখি। প্রথমত আমাদের এখানে আছে ফার্স্ট নেম, লাস্ট নেম। এর পরবর্তীতে আমাদের যদি নিচে আসি, নিচে আসলে দেখতে পাচ্ছি যে এখানে একটা জায়গা আছে, এটা হলো সোশ্যাল লিঙ্ক। তো আমরা এই সোশ্যাল লিঙ্কে ক্লিক করে আমরা নিচে আসি, এখানে একটা দেখতে পাচ্ছি আদার। তো আমরা আদারে ক্লিক করলাম। তো আমরা আমাদের কাঙ্ক্ষিত জায়গাটি পেয়ে গেছি, যেখানে আমরা এখন আমাদের ওয়েবসাইট ইউআরএলটা যুক্ত করতে পারি এবং আমরা আমাদের কিওয়ার্ডটাকে প্লেসমেন্ট করতে পারি, সাথে আমরা এখান থেকে একটা ব্যাকলিংক নিতে পারি। তো এখানে আমাদের ওয়েবসাইট ইউআরএল দিয়ে দিতে হবে। তো আমি বোঝার সাথে বর্তমানে একটা ওয়েবসাইট ইউআরএল দিচ্ছি। এরপর এখানে দেখা যাচ্ছে যে আমার আছে নেম, মূলত এই জায়গাতে আমাদের কিওয়ার্ডটাকে দিতে হবে। তো আমি আপনাদের বোঝার স্বার্থে আমি আমার নামটাকে আমার কিওয়ার্ড হিসেবে ধরে নিলাম। তো আপনি আপনার ক্লায়েন্টের জন্য যখন কাজ করবেন তখন ক্লায়েন্টের কিওয়ার্ডটা এখানে যুক্ত করে দিবেন। ঠিক আছে, আমি আমার নামটা দিয়ে দিচ্ছি আপাতত। এরপরে আমরা একটু উপরে আসি। উপরে আসলে আমরা এখানে একটা জায়গা দেখতে পাচ্ছি বায়ো বা অ্যাবাউট। মূলত এখানে আমাদের এখন একটা অ্যাবাউট দিতে হবে আমাদের কিওয়ার্ডের সম্বলিত যুক্ত করে। তো আমরা এখানে একটা 200 থেকে 300 ওয়ার্ডের একটা বা 200 থেকে 300 ক্যারেক্টারের একটা বায়ো লিখে নিব, যেখানে অবশ্যই আমরা আমাদের কিওয়ার্ডটাকে রাখবো। তো এখানে আমি আমার মতো করে আপাতত যে কোনো কিছু একটা লিখে দিচ্ছি। তো আমি খুব একটা শর্টকাট বায়ো লিখে দিলাম। অবশ্যই আপনি আপনার একটা পূর্ণাঙ্গ বায়ো তৈরি করে নেবেন।
এর পরবর্তীতে আমাদের কাজ হলো নেমের মধ্যে এবং লোগোর মধ্যে। তো এখানে আমরা আমাদের ওয়েবসাইটের লোগোটা যুক্ত করব, সাথে আমরা এখানে নেমের জায়গায় আমরা আমাদের ক্লায়েন্টের যে ওয়েবসাইট আছে এই ক্লায়েন্টের ওয়েবসাইটের নেমটা দিয়ে দিব। তো আমি আপাতত ক্লায়েন্টের কোনো ওয়েবসাইট যেহেতু ব্যবহার করতেছি না, তো এই জন্য আমি আমার নামটাই রেখে দিচ্ছি। আপনি অবশ্যই আপনার ক্লায়েন্টের ইনফরমেশনটা এখানে যুক্ত করবেন। তো এর পরবর্তীতে আমরা সেভ চেঞ্জে দিয়ে দিব, সেভ এডিটে দিব। তো আমাদের প্রোফাইল ক্রিয়েট হয়ে গেছে। আমরা এখন আবার আমাদের মাই প্রোফাইল থেকে প্রোফাইলটা একটু ভিজিট করি। তো আশা রাখি আমাদের প্রোফাইল ব্যাকলিংক ক্রিয়েট ডান। তো এখানে দেখতে পাচ্ছি যখন আমি কারসরটা নিয়ে আসি, আমি একটু রাইট ক্লিক করলে এখান থেকে আমার দেখা যায় যে বাম পাশে কোণে আমার ওয়েবসাইট ইউআরএলটা যুক্ত হয়ে গেছে। তো আমি একটু একটু চেক করে দেখি আসলে আমার এই ব্যাকলিংকটা do follow নাকি নো ফলো হয়েছে। তো আমি ইনস্পেক্টে ক্লিক করি। আচ্ছা, এখানে আমাদের ইউআরএলটা আসতেছে না, do follow বা নো ফলো আমরা দেখতে পাচ্ছি না। তো এটাই হলো মূলত আমাদের প্রোফাইল ব্যাকলিংক ক্রিয়েটের প্রসেস। আমরা আরেকটা ওয়েবসাইটে দেখি, তাহলে বিষয়টা আমাদের আরেকটু ক্লিয়ার হয়ে যাবে। তো এই জন্য আমরা আবার আমাদের ফাইল থেকে একটা ওয়েবসাইটকে কপি করে নিয়ে আসি, যেখানে আমরা নতুন করে আরেকটা আমরা প্রোফাইল ব্যাকলিংক ক্রিয়েট করব। তো আমি দিয়ে দিলাম। তো এর আগের ওয়েবসাইটে যে আমাদের ইন্টারফেসটা ছিল, এই ওয়েবসাইটের ইন্টারফেসটা সম্পূর্ণ ডিফারেন্ট, কারণ এটা আলাদা একটা কোম্পানির ওয়েবসাইট, এটা আলাদা একটা কোম্পানির ওয়েবসাইট। তো দুইটার ভিতরে পার্থক্য থাকবে, এটাই স্বাভাবিক। তো এই ওয়েবসাইটে আসার পর আমরা দেখতে পাচ্ছি যে এখানে অ্যাকাউন্ট করার জন্য আমাদের ক্রিয়েট অ্যাকাউন্ট বা সাইন আপ এই ধরনের কোনো পেজ নাই। তো এখানে আমাদের কাজ করতে হবে, আমরা সাইন ইনে প্রথমে ক্লিক করি। যখন আমরা সাইন ইনে ক্লিক করলাম, তো এখানে দেখতে পাচ্ছেন তো আমাদের এখানে সাইন ইন বা নতুন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে বলতেছে। তো ক্রিয়েট করার জন্য এখানে অবশ্যই আপনি ইমেল দিয়ে কাজ করতে পারেন। আমরা যেহেতু অল্প সময় কাজ করতে যাচ্ছি, তো এই জন্য আমরা কন্টিনিউ উইথ গুগল দিয়ে দিচ্ছি। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এখানে অ্যাকাউন্ট ওপেন হয়ে গেছে। তো এর পরবর্তী কাজ হলো আমাদের এই প্রোফাইলটাকে অপটিমাইজ করা বা প্রোফাইলটাকে সাজানো। একটু আগে আমরা দেখলাম যে ওখানে আমরা একটা প্রোফাইল সাজাইছিলাম। তো এই জন্য প্রথমত আমরা ইয়োর প্রোফাইলে ক্লিক করি একটু।
দেখি আসলে আমাদের প্রোফাইল অপটিমাইজ করার মতো জায়গা কোথায় আছে। তো এর মধ্যে আমরা আরেকটা কাজ করে ফেলি, আমরা আমাদের এখানে যে প্রোফাইল ব্যাকলিঙ্কটা ক্রিয়েট করেছি এই লিঙ্কটাকে একটু আমরা জেনারেট করে নিয়ে নিই। মানে আমরা এই লিঙ্কটাকে এখান থেকে সংগ্রহ করে আমাদের এক্সেল শিটে যুক্ত করি। তো আমরা কাজ করেছিলাম এই ওয়েবসাইট নিয়ে, তো আমরা এখানে ব্যাকলিঙ্কের জায়গায় আমাদের ওয়েবসাইটটাকে যুক্ত করে দিই। তো আমরা যখন এখানে অ্যাকাউন্ট করেছিলাম বা অ্যাকাউন্ট একটা ওপেন করেছিলাম, তো এখানে আমরা গুগল লগ ইন দিয়েছিলাম, আমরা কোনো পাসওয়ার্ড ব্যবহার করিনি। তো আমরা এই জন্য এখানে লিখে রাখি যে গুগল লগ ইন। যদি আমরা এখানে কোনো একটা পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্ট করতাম তাহলে অবশ্যই আমরা এখানে পাসওয়ার্ডটা রাখতাম, যেন পরবর্তীতে আমরা এই অ্যাকাউন্টে পুনরায় লগ ইন করার প্রয়োজন হলে লগ ইন করতে পারি। তো এখানে আমরা আবার ফেরত আসি আমাদের যে রানিং কাজটা করতেছি এই ওয়েবসাইটে। তো এই ওয়েবসাইটে আমি প্রোফাইলে ছিলাম, প্রোফাইলে আসার পর দেখতে পাচ্ছি যে এখানে একটা জায়গা আছে এডিট প্রোফাইল। আচ্ছা, এখানে এডিট প্রোফাইলে দেওয়ার পর আমি একটু নিচে আসার চেষ্টা করি। নিচে আসলে দেখাচ্ছে যে your link, মূলত এখানে আমাকে লিঙ্ক দেওয়ার মতো একটা জায়গা দিয়ে দিয়েছে। তো সেমভাবে ওখানে কাজ করতে হবে, আমাকে আমার ওয়েবসাইট ইউআরএলটা দিয়ে দিতে হবে, মানে আমাদের ক্লায়েন্টের ওয়েবসাইট ইউআরএলটা। তো আমি আমার পুনরায় আমার নামটা দিয়ে দিচ্ছি, ডোমেনটা দিয়ে দিচ্ছি। এরপরে তো লেভেলের জায়গা ছিল আমাদের কিওয়ার্ড, এর আগেও আমরা একটা কিওয়ার্ড দিয়েছিলাম, তো এখানেও আমরা আমাদের কিওয়ার্ডটাকে দিয়ে দিচ্ছি। এর পরবর্তী স্টেপে আমরা কাজ করেছিলাম একটা বায়োতে, তো আমরা পূর্বে একটা বায়ো তৈরি করেছিলাম, সেমভাবে আমরা এখানেও আমাদের বায়োটাকে দিয়ে দিব। তো আমি এখান থেকে একটু কপি করে নিয়ে আসার চেষ্টা করি। আপনারা অবশ্যই চ্যাট জিপিটির সাহায্যে বায়োটা তৈরি করে নিতে পারেন। অবশ্যই এখানে মাথায় রাখবেন যে আপনার বায়োর মধ্যে কিওয়ার্ডটাকে রাখতে হবে। তো ক্লায়েন্ট আপনাকে এই কিওয়ার্ডটা দিয়ে দিবে, আপনি ক্লায়েন্টের ওই কিওয়ার্ডের উপরে জাস্ট কাজ করবেন। তো আমি ইউআরএল দিলাম, আমি বায়ো দিলাম। এর পরবর্তী কাজ হলো আমাকে এখানে কোম্পানির নেমটা দিতে হবে, সাথে আমাকে এখানে একটা প্রোফাইল পিকচার যুক্ত করতে হবে, যেটা অবশ্যই কোম্পানির লোগো হতে হবে বা ক্লায়েন্টের ওয়েবসাইটের লোগো থাকতে হবে। তো এখানে যদি আমি ক্লিক করি, ক্লিক করলে এখানে আমি আমার ফটোটাকে আপলোড করতে পারবো, এবং এখানে যদি এডিটে ক্লিক করি তাহলে আমি এই নামটাকে পরিবর্তন করতে পারবো। তো আমি এগুলার পরিবর্তন করতেছি না, আপনারা ওগুলো ক্লিক করলেই হয়ে যাবে। তো আমরা এখানে জাস্ট শেপে ক্লিক করি একটু।
তো যখন আমি সেভে ক্লিক করলাম, সেভে ক্লিক করলে আমি এখানে দেখতে পাচ্ছি যে আমার অলরেডি প্রোফাইল ব্যাকলিঙ্ক ক্রিয়েটটা হয়ে গেছে। কারণ এখানে দেখেন আমি আমার কিওয়ার্ড দিয়েছিলাম Apon Roy এবং এই কিওয়ার্ডে এখানে একটা লিঙ্ক যুক্ত করেছিলাম, এবং যখন আমি কারসরটা এখানে নিয়ে আসতেছি বাম পাশে কোণে আমি দেখতে পাচ্ছি আমার ওয়েবসাইট ইউআরএলটা শো করতেছে। তো আমি এখন এটাকে একটু ইন্সপেক্ট করি, চেক করি আসলে এটা নো ফলো বা do follow কি হইলো। তো এখানে যখন আমি নিয়ে আসলাম তখন দেখেন এখানে আমার যে ওয়েবসাইটটা হয়েছে এটা একটু নো ফলো ওয়েবসাইট হয়ে গেছে, NO, এখানে দেখতে পাচ্ছি নো ফলো হয়ে গেছে। তার মানে এই যে কোম্পানি আছে টেড, এই কোম্পানি আমাকে একটা ব্যাকলিঙ্ক দিয়েছে, এটা হলো নো ফলো ব্যাকলিঙ্ক। তো আমরা আমাদের কাজ অলরেডি করে ফেলেছি, মানে আমরা এখানে একটা প্রোফাইল ব্যাকলিঙ্ক তৈরি করে ফেলেছি এখন, এবং পুনরায় আমাদের কাজ হলো এই ব্যাকলিঙ্কটাকে জেনারেট করা। তো আমাদের ব্যাকলিঙ্ক যেহেতু কাজ করতেছি প্রোফাইল ব্যাকলিঙ্ক নিয়ে, তাহলে এখানে আমাদের মূলত প্রোফাইল লিঙ্কটাই কালেকশন করতে হবে। তো আমরা আমাদের প্রোফাইল লিঙ্কটা নিয়ে নিই, আমাদের প্রোফাইল লিঙ্ক এ পর্যন্ত জাস্ট কপি করলাম, কপি করে আমাদের গুগল যে শিট আছে এখানে আছে পেস্ট করে দিব। এখানেও আমরা গুগল লগ ইন দিয়েছিলাম, কোনো পাসওয়ার্ড ব্যবহার করিনি, এজন্য আমি আবার লগ ইন ইনফো গুগল দিয়ে দিলাম। আচ্ছা, তো এর পরবর্তী একটা স্টেপ দেখাচ্ছে আমাদের লাইভ। আসলে আমরা যে ব্যাকলিঙ্কগুলো তৈরি করলাম এগুলো এখন লাইভ হয়েছে কিনা। তো আমি এখন এটা প্রোফাইলে কাজ করলাম আলাদা একটা প্রোফাইলে, আমি আবার এখানে একটা দেখতে পাচ্ছি এটা আমার আলাদা একটা প্রোফাইল। তো আমি এই প্রোফাইল একটু চেক করে দেখি যে আসলে এটা অন্যজন এই প্রোফাইলটাকে দেখতে পাচ্ছে কিনা, বা আমি যে ব্যাকলিঙ্কটা তৈরি করলাম এটা অন্যজন দেখতে পাচ্ছে কিনা। তো এখানে আমি দেখতে পাচ্ছি যে এই ব্যাকলিঙ্কটা অন্যজন দেখতে পাচ্ছে। এখানে কোনো আমার অ্যাকাউন্ট ওপেন করা নাই এবং এই ব্রাউজার সম্পূর্ণ আলাদা এবং আমি যেখানে কাজ করছি এটা সম্পূর্ণই আলাদা। তো এখানে আসে আমি দেখতে পাচ্ছি এই আমার প্রোফাইলটাতে ভিজিট হয়েছে এবং আমার ওয়েবসাইট এখানে যুক্ত হয়ে গেছে, মানে আমার এখানে ব্যাকলিঙ্ক তৈরি সফলভাবে হয়ে গেছে। তো যেহেতু সফলভাবে আমার ব্যাকলিঙ্ক তৈরি হয়েছে, তাহলে আমি এই লিঙ্কটাকে অবশ্যই ইয়েস দিয়ে দিব, মানে আমার এই লিঙ্কটা এখন লাইভ আছে। তো এভাবে আপনাকে step by step backlink create করতে হবে। মূলত এটাই ছিল আমাদের প্রোফাইল ব্যাকলিঙ্ক তৈরির প্রসেস। খুব সহজ একটা কাজ, আপনারা এখন থেকে প্র্যাকটিস করা শুরু করবেন এবং আশা করি আপনারা এই কাজটা খুব সহজেই করতে পারবেন। তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং কোথাও যদি কোনো বুঝতে সমস্যা হয়ে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন এবং পার্সোনালি আমার সোশ্যাল মিডিয়াতেও যোগাযোগ করতে পারেন। তো ধন্যবাদ সবাইকে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য।